নমস্কার বন্ধুরা, তো তোমাদের সাথে বিয়েবাড়ির মেন খাওয়া দাওয়ার ভিডিওটা শেয়ার করব। তো প্রথমেই প্লেটে দিয়ে গেছিলো নান আর চিলি চিকেন। নান দিয়ে চিলি চিকেন খেতে তো বেশ ভালোই লাগছিল। তারপরে দিয়ে গেছে সাদা ভাত, তার সাথে ছিল আলুটাকে মানে ব্যাটারে ফ্রাই করেছিল। তারপরে ছিল মাছের মাথা দিয়ে ডাল আর ঝুরি আলু ভাজা, যেটা তো লেবু চিপে একটু ঝুরি আলু ভাজা দিয়ে ডালটা ভাতের সাথে মাখিয়ে খেতে খুবই ভালো লাগছিল। তারপরে দিয়ে গেছিলো কাতলা মাছের কালিয়া, যেটাও ভালো হয়েছিল, ভালো লাগছিল খেতে। তারপরে সেটা খেতে খেতে দিয়ে গেছিলো চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারিটাই না মানে খুব টেস্টি হয়েছিল, ভীষণ ভালো লাগছিলো খেতে। তারপরে দিয়ে গেছিলো স্যালাড, তারপরে ছিল মাটন, যেটা খুবই টেস্টি হয়েছিল আর ভীষণ নরম, মানে ভীষণ ভালো কুকড হয়েছিল মাটনটা। তো আমার একটা নাল্লি পিস নিয়েছিলাম আমি, তো সেটাই দেখাচ্ছিলাম, খুবই ভালো কুক হয়েছে আর ভীষণ টেস্টি ছিল মাটনটা। তো আমার প্লেটে একটা চিংড়ি মাছ ছিল, ওটাকে আবার ছাড়িয়ে আমি দেখাচ্ছিলাম যে দেখো চিংড়ি মাছটা না আরও বেশি টেস্টি লেগেছে আমার, তো ভীষণ ফ্রেশ ছিল মাছটা। তারপরে দিয়ে গেছিলো আমের চাটনি আর পাঁপড়, আর আমি রসগোল্লা নিইনি তাই সেটা আমি দেখাচ্ছিলাম রসগোল্লা। আর দিয়েছিল রসমালাই, মানে কালাকাঁদ বলে রসমালাইয়ের মতন, সেটাই খেয়েছি আমি, ওটা আমি ভালো লাগে আমার খেতে, ওটাই খেয়েছি। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে তোমাদের সাথে আমি কিছু শেয়ার ফটো শেয়ার করছি। আমার বান্ধবীর বিয়েতে গেছিলাম, তো ওর বিয়ে হয়ে গেছিলো, সেটাই ফটো দেখাচ্ছিলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো।